এই দেখুন পুরো কিন্তু চকচক করছে, একদম কিন্তু আপনার এটা ক্লিন হয়ে যাবে, একদম কিন্তু ক্লিন হয়ে যাবে এরকম, ঠিক আছে। তো আপনাদের যত তেল কাস্টে দাগ আছে, যে এই যে ওয়ালের মধ্যে আমাদের যে তেল কাস্টে দাগগুলো পড়ে রান্না বান্না করার কারণে, বা চুলোর মধ্যে যে আমাদের তেল কাস্টে দাগগুলো পড়ে, ইভেন আমাদের যে এক্সস্টিভ ফ্যান আছে ফ্যানের মধ্যে যে তেল কাস্টিং দাগ পড়ে সব কিন্তু আপনি ক্লিন করে দেখতে পারবেন। এই দেখুন একদম কিন্তু ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে যাবে আপনার। তো আমাদের এক্সস্টিভ ফ্যান আছে, আমরা ওইটাও একটু পরিষ্কার করে দেখি যে ওটা কীরকম পরিষ্কার হয়। এই যে এরকম কিচেন ক্লিনারটা দিয়ে জাস্ট হচ্ছে এখানে ফোম দেওয়ার পরে জাস্ট 2টা মিনিট ওয়েট করবেন, 2 মিনিট ওয়েট করার পরে জাস্ট ঘষবেন। এই দেখুন এই যে দাগগুলো যে আছে, এই যে তেল কাস্টের যে দাগগুলো পড়ে গেছে, এটা কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। এই দেখুন একদম চকচক করছে, কিন্তু পুরোপুরি কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে, পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু এই কিচেন ক্লিনারটা কিন্তু আমাদের সবার বাসায় সবার রান্নাঘরে থাকা কিন্তু খুবই খুবই জরুরি, কারণ আমাদের সবার বাসার মধ্যে চুলার সামনে বা চুলার পাশে ওয়ালে কিন্তু অনেক তেল কাস্টের দাগ পড়ে। তারপর হচ্ছে এই যে এইদিকে দেখুন যেই তেল কাস্টের দাগটা ছিল, আমি জাস্ট সেটা 2 মিনিট ভিজিয়ে রেখেছি, এটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। তো আমরা কিন্তু জাস্ট আমাদের এক্সস্ট ফ্যান বলেন বা চুলা বলেন বা যেই জায়গাতে তেল কাস্টের দাগ পড়ুক ওয়ালের মধ্যে সব কিছু কিন্তু একদম ক্লিন হয়ে যাবে যদি আপনার কাছে এই ফোম ক্লিনারটা থাকে। তো এই কারণে কিন্তু এই ফোম ক্লিনারটা আমাদের সবার বাসায় থাকা খুবই খুবই জরুরি। এটা কিন্তু আপনারা আমাদের থেকে একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব অল্প কিছু পরিমাণ স্টক আমাদের কাছে আছে, তাই দেরি না করে এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই কিচেন ক্লিনারটি আপনার রান্নাঘরের জন্য অর্ডার করে ফেলুন।